স্বপ্নিল ওখানে শরবত রেডি করছে ইফতারির জন্য। ইফতারির টাইম প্রায় হয়ে এসছে। আর প্রতিদিন একই ইফতারি খেতে খেতে সবাই বোর ফিল হয়ে গেছে, বোর ফিল করতেছে। তা এখন আজকে আমাকে স্বপ্নিল জিজ্ঞেস করলো যে আজকে কি ইফতারি করবা, তাই আমি বলি যে দেখা যাক আজকে কি ইফতারি করি। তো এটা ভাবতে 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 কি করলাম দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, বড় আপু Jobaida Maleque, কেমন আছেন সবাই? দেখি আজকে ভাবতে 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 কি রেডি করে ফেললাম। ছোটোখাটো কিচেন, সবাই ইগনোর করবেন, ভাড়া বাসায় থাকলে যা হয়, এখনও নিজে তো বাড়ি করতে পারি নাই, কি আর করা যাবে, ভাড়া বাসায় আপাতত দিন কাটাইতে হচ্ছে ছোটোখাটো কিচেনে। আর কিচেনটাও এই রোজার সময় অনেক ময়লা হয়ে গেছে আস্তে আস্তে, তো ঠিক করতে হবে। ফারজানা এখানে শশা কেটে নিচ্ছে। এই তো আজকে খিচুড়ি করব, খিচুড়ির জন্য চাল রেডি, কিন্তু আমাদের তো প্রিপেড গ্যাস, গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো এখন ইমার্জেন্সি গ্যাস ঢুকানো হয়েছে। আর এই যে সব প্লেটগুলোকে এইভাবে পানি ঝরার জন্য রেখে দেই। ফারজানা কিভাবে শশা কুটি কুটি করে। আর এখানে এই তো মুরগি বসিয়ে দিয়েছি। মুরগি আজকে একদম সিম্পল, মুরগি আর খিচুড়ি। ওরা আজ কয়টা দিন ধরে বারবার বলতেছিল যে খিচুড়ি খাবে খিচুড়ি খাবে, আর একই ইফতারিতে সবাই একেবারে টায়ার্ড। আর আব্বার জন্য এখানে এক পিস মুরগি রেখে দিয়েছি, আব্বা ভাজি খাবে, আব্বা রান্না খাবে না। তো আমাদের কিচেনটাতে এই সাইডে একটা তাক থাকলে একদম ভালো হইতো আর কি। ফারজানা এখানে এই যে সুন্দর করে বসে গেছে শশা কাটার জন্য। দেখি তুই শশাটা কিভাবে কুটি কুটি করিস। ফারজানা খুব সুন্দর করে শশা কাটতে পারে, একদম চিকন চিকন হয়, পাতলা পাতলা চিকন চিকন। আব্বা দিক দিয়ে নামাজ পড়তেছে। তো পানিটা গরম হয়ে আসলেই বসিয়ে দিব খিচুড়ি। সুশান নামাজ পড়ে শুয়ে আছে, ও আজকে টায়ার্ড হয়ে গেছে। স্বপ্নিল দাঁড়িয়ে আছে, আব্বা নামাজ পড়তেছে। তো টাইমলি আজকে খিচুড়িটা আসলে শেষ করতে পারবো কিনা বুঝতে পারতেছি না। গ্যাস তো কমে আসতেছে দেখতেছি, অবশ্যই কমে আসলে আবার যখন আজান দিবে দিবে তখন আবার গ্যাস চলে আসবে।
ইয়া পায়জামাটা আমার বসাই দে, পায়জামা বসাই দে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ওইটা একটু ইয়ে আর একটু ইয়ে হয়ে অনেক, তারপরে বসে দিতে হবে। পানি এত গরম না হলে চলবে। আর এই যে আমার চুল এখান দিয়ে উঠে কি অবস্থা হয়েছে, চুল কেটে ফেলতে হবে। চুল উঠে একেবারে এই সাইডটা বড় হয়ে গেছে বেশি। যায় বাইরের কি অবস্থা, মানে এই সময়টাতে রোজার আগে বাইরের সিচুয়েশনটা কেমন হয় একটু দেখি, দেখার চেষ্টা করি।
এই হচ্ছে আজকে রোজার বাইরের পরিস্থিতি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তাড়াতাড়ি খিচুড়িটা বসিয়ে দেই। আল্লাহ হাফিজ সবাইকে।